স্বাগতম, আমি ফিজা খান, আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. শিক্ষার্থীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করেছে আতাউর রহমান ফাউন্ডেশন ও নাজির ইনান ফাউন্ডেশন। জান্নাতের উৎসব, সালাতের উৎসব প্রতিপাদ্য নিয়ে আকিমুস সালাহ পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার মিরপুর পল্লবীর শহীদ মুক্তিযোদ্ধা জামে মসজিদ কমপ্লেক্সে শহীদ মুক্তিযোদ্ধা মসজিদের সভাপতি এম এম আইনুল রহমান পাভেলের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বারো বছরের নিচে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এতে অংশগ্রহণ করে একশো জন শিক্ষার্থী। এদের মধ্যে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয় পঁয়ত্রিশটি বাইসাইকেল, চল্লিশ জনকে দেয়া হয় ডিনার সেট এবং অন্যান্য অংশগ্রহণকারীদেরকে দেয়া হয় ইসলামিক বই, ক্রেস্ট ও সার্টিফিকেট। অনুষ্ঠান আয়োজনে ছিলেন আতাউর রহমান ফাউন্ডেশন ও নাজির ইনান ফাউন্ডেশন। অনুষ্ঠানে অতিথি আলোচকদের মধ্যে ছিলেন ঢাকা মহানগর বিএনপি আহ্বায়ক উত্তর আমিনুল হক,
আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যারা আয়োজন করেছে আতাউর রহমান ফাউন্ডেশন এবং নাজির ইনান ফাউন্ডেশনের।
যুগ্ম আহ্বায়ক উত্তর মাহবুবুল আলম মন্টু, উত্তর আহ্বায়ক কমিটির সদস্য সাজ্জাদ মোল্লা, অবসরপ্রাপ্ত major general Mohammad Kamruzzaman, lieutenant colonel Shah Alam, wing commander অবসরপ্রাপ্ত শহীদুল, পল্লবী থানার জামায়াতের আমির মাওলানা সাইফুল কাদের ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন প্রমুখ। আপনারা ছিলেন Entrepreneur Bangladesh এর সঙ্গে, আমি ফিজা খান বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।